দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ট্রেন্ডসের জেন্টস কালেকশন। আর এখানে রয়েছে সুরঞ্জন।
প্যান্ট পেলি?
সুরঞ্জনের অনবদ্য হাতের কাজে সুন্দরভাবে ট্রেন্ডস সেজে উঠছে।
ব্ল্যাক প্যান্ট একটা লাগবে।
দেখুন কি সুন্দরভাবে পুরো হাতের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে গোছ ফিট পরিষ্কার সুন্দরভাবে সাজানো।
আরে দাঁড়া দাঁড়া।
আপনাদের সাথে ট্রেন্ডসে কাজ করার কিছু মুহূর্ত এখন শেয়ার করব। আমি এখন এখানে যে কাজ করি, মানে এই যে ড্রেসগুলো আছে ওগুলোকে তার জায়গায় সঠিক স্থানে রাখা, মানে কাস্টমার যখন তার জিনিসটি পছন্দ করে নেন তারপরে সেই সাইজ এবং যে এজ অনুযায়ী যে ড্রেসগুলো আছে সেগুলোকে আবার সেই জায়গায় সুন্দর করে রাখতে হয়। তো এখন সেই ড্রেসগুলোকে আবার তার ইয়ার এবং সাইজ অনুযায়ী ঠিক করে রাখছি। দেখতে পাচ্ছেন এটা আমার যে ডিপার্টমেন্ট সেটা হচ্ছে বাচ্চাদের বলতে 0 থেকে 16 বছর এর মধ্যে ভাগ আছে, কিছুটা ছেলেদের এবং কিছুটা মেয়েদের, এবং ওয়েস্টার্ন সাইড যেটা সম্পূর্ণ মেয়েদের। এই দুটো ড্রেসের মধ্যে আমাকে আমার ডিপার্টমেন্ট, আমি এখন আপাতত আমার ডিপার্টমেন্টের এটা দেখতে পাচ্ছেন আমি ওয়েস্টার্নটাকে সাজাচ্ছি, এবং সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বাচ্চাদের। আমার এটা এখন কমপ্লিট হয়ে গেছে আপাতত। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন সাজানোটা হয়েছে। এখানে যে ছেলেটি আমার সাথে কাজ করে সে একটি বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন, সে কথা বলতে পারে না এবং কানেও শুনতে পারে না, তবু অদ্ভুতভাবে কাস্টমার হ্যান্ডেলিং এটা সে করে। এবং কাস্টমারের যখন যে ড্রেস, যেটা কাস্টমারের মানে কোয়ারি থাকে, সেটা তখন আমাকে কিংবা আরেকজন রয়েছে তাকে সে ডেকে দেয়। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বয়েজদের কালেকশন। আমি এখন আপনাদের যেটা দেখাচ্ছি বয়েজদের কালেকশন। আজকে আমাদের স্টোরের জন্মদিন, মানে এই দিনেই স্টোর এখানে স্থাপন হয়েছিল বা প্রথম খুলেছিল। তো সকালবেলা থেকে একটা সাজো সাজো রব দেখতে পাচ্ছেন, বেলুন টাঙানো হয়েছে এবং স্টোরের সকল যে যারা কাজ করেন, এখানে মেয়েরাও কাজ করে। এই পেছনে ম্যানেজার দেখতে পাচ্ছেন। তো ম্যানেজারের সাথে আমার খুবই ভালো সুসম্পর্ক এবং ম্যানেজার খুব ভালো, এখানে প্রত্যেকেই খুব ভালো, মানে আমার সাথে সবার বন্ডিং যেটা সেটা খুব ভালো ছিল এবং প্রত্যেকে আমি সবার থেকে ভালোবাসা পেয়েছি। এখন কেক কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন কেক কাটছে আমাদের।
বড় না, হ্যাঁ বড়
20।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যেটাই যেখানে যা মান না,
আর এখান থেকে মাঝখানে এটা দুটো
এই তুই মান না, অত কথা তখন তুই বলছিস।
এই যে এখানে একটা,
বেশি কোনো ভালো লাগছে না কিন্তু।
এই ছোটটাকে একসাথে করে দে, একটা হয়ে যাবে। হয়ে গেল।
8 লাখ টার্গেট। কত?
8 লাখ টার্গেট।
আজকে 8:45 ব্রেক হয়ে বেরিয়ে যাবে। 8:45 ব্রেক হয়ে বেরিয়ে যাবে।
1700 স্টার্টিং
আজকে 10।
কালকে স্টার্টিং কত ছিল? ফার্স্ট বিলটা কি দেখে আয়, 300 টাকা না 400 টাকা?
কি হাতে হাতে উঠাবে?
আবার কিসে উঠাবে? পাতে?
তাহলে তুলে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন করে ইয়ে
হ্যাঁ ব্যাস। নে নে নে।
ও ওই এই খেতে পারবে তো?
রাম খাবে বলে।
আরে এখান থেকে মালটা কাটো।
কারো আমি ঠ্যাং ফ্যাং কিছু খাইলাম না ভাই।
আমার কে খাবে খা, আমি আমার নাও বাবা না।
এবার এই কেকটা যে হয় ফটো তোল একটা।
নে, আমি আমার মাথা খেয়ে নেবো।
ফটো তোল না বে, সেলফি।
তন্ময় বলছে
আরে ভাই এগলেস আছে।
এ শুনিয়া
এগলেস আমি ওইভাবেই দিয়েছি, ও নিরামিষ আছে।
তো কেক খাওয়া কমপ্লিট, এখন আবার আমি চলে এসেছি আমার ফ্লোরে। তো একটা খুব ভালো লাগলো যে আমি সাধারণত কোনো জায়গায়, কাজের জায়গায় হোক বা কোনো বন্ধুবান্ধবের মধ্যে হোক, আমি একা পড়ে যাই। তার কারণ হচ্ছে আমি যেহেতু নিরামিষ খাই, দীক্ষিত এবং স্বস্তিধারী, তো আমি আমার সেখানে হয় নয় খাবারটা বাদ দিতে হয়, আর না হলে অন্য কিছু সামান্য কিছু খেয়ে আমাকে সেটা রক্ষা করতে হয়। তো এখানে এই মলে, ট্রেন্ডস মলে একটা মেয়ে রয়েছে যেও দীক্ষিত। তো সে যেহেতু নিরামিষ কেক খাবে, সেহেতু নিরামিষ কেক আনা হয়েছিল এবং লাকিলি আমিও নিরামিষ কেক খেতে পেরেছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন সকলকে। দেখতে থাকুন পরম দয়াল ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সকলকে।